আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের মৃত্যুতে যারা উল্লাস করেছিল, আসলে এটা কি আদৌ ঠিক হলো কিনা, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কথা বাদই দিলাম। যে দাবি করবে আমি একজন মুসলিম, আমি একজন ঈমানওয়ালা, আমি একজন কালিমাওয়ালা, সে কি কখনো এই কাজটি করতে পারে? আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে, কোরআন ও হাদিসের দৃষ্টিভঙ্গির অনুযায়ী আমরা জানব একজন মুসলমানের মৃত্যুতে উল্লাস করা, আনন্দ করা আদৌ কি ইসলাম এটা বৈধতা প্রদান করে কি না। সর্বপ্রথম আমরা যেই কোনো সমাধান খুঁজব কোরআন থেকে, সুন্নাহ থেকে, তাফসির থেকে, ইজমা কিয়াসের আলোকে। সম্মানিত মুসলিম প্রিয় ভাই ও বোন, মহান আল্লাহ তাআলা সূরা জুমার, কোরআনে যে একশো চোদ্দটি সূরা রয়েছে এর মধ্যে একটি সূরার নাম হলো সূরা জুমার। এই সূরা জুমারের তিপ্পান্ন নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এখন বিষয় হলো, যেই ব্যক্তি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন মৃত্যুর মাধ্যমে, আল্লাহ তাআলা যদি তাকে ক্ষমা করে দিলেন, আর আমি যে সুখের আনন্দ প্রকাশ করলাম, এটা কি আমার জন্য আদৌ ঠিক হলো কি না? আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা ইমানদারের, মুসলমানের তওবা করলে, ইস্তেগফার করলে তার সমস্ত জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন, ক্ষমা করে দেন। সেখানে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, তিনি তো একজন হক্কানি আলেম ছিলেন। হ্যাঁ, ব্যক্তিগত কেউ কেউ ইখতিলাফ করতে পারে, বিরোধা করতে পারে, বিরুদ্ধাচরণ করতে পারে, সেটা মাসআলা হলো ফুরুই বিষয়, আংশিক বিষয়। কিন্তু মৌলিক ক্ষেত্রে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন একজন আলেম, বিশিষ্ট তাফসিরবিদ। এই ব্যাপারে কোনো হক্কানি ওলামায়ে কেরাম দ্বিমত করেন না। কোনো কওমি মাদ্রাসার ছাত্র নয়, কোনো কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম নয়, এমনকি জনসাধারণের কাছে নিকট তিনি ছিলেন একটি মাথার মুকুট তুল্য। যাই হোক, সূরা জুমারে তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল্লাহু ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ চাইলে তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিতে পারি। দ্বিতীয়ত, সূরা হুজুরাতের দশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল ইখওয়া, ইন্নামাল মুমিনুনাল ইখওয়া, সমগ্র মুসলমান তোমরা মুসলিম মুসলিম ভাই ভাই।
সমগ্র মুসলিম উম্মাহ তোমরা ভাই ভাই, সূরা হুজুরাতের দশ নং আয়াতে আল্লাহ তাআলা বললেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টা কি? যেহেতু মহান আল্লাহ তাআলা তিনি বললেন তোমরা সকলে মুসলিম এক, পরস্পর একে অপরের ভাই ভাই, তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার মৃত্যুতে আনন্দ প্রকাশ করা হলে আমি তো তাকে ভাই মনে করলাম না, আমি তো তাকে দুশ্মন মনে করলাম, আমি তাহলে আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধাচরণ করলাম। এরপর আসুন আমরা দেখব হাদিসের আলোকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন। এই হাদিসটি আবু দাউদ শরীফের তিন হাজার দুইশো একুশ নম্বর হাদিস, বত্রিশ একুশ, অর্থাৎ তিন হাজার দুইশো একুশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু আদউ লি ইখওয়াকিম লি আখিকুম, আদউ লি আখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য কি করো? দোয়া করো। এখানে আনন্দ উল্লাসের কথা বলা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদউ লি আখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, আল্লাহর নিকট প্রার্থনা করো। ফাইন্নাহু আল আন ইউসআল, কেননা তিনি এখন কবরে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আমাদেরকে শিক্ষা দিলেন তার জন্য দোয়া করার জন্য, তার জন্য ইস্তেগফার ক্ষমা করার জন্য। সেখানে আমি আনন্দ উল্লাস করলাম, এটা কি আমি মুসলমান মুসলমান হিসেবে, মুসলিম হিসেবে, কালিমাওয়ালা হিসেবে আদৌ কি ঠিক করলাম কিনা? সেখানে সে একজন সাধারণ মানুষও নয়, তিনি একজন আলেম, প্রখ্যাত মুফাসসির, তার ব্যাপারে আনন্দ উল্লাস করা এটা কতটা সমীচীন? আসুন, কে করলো, কারা করলো, সে যদি চেয়ারম্যান হয়, এমপি হয়, তাতে কিচ্ছু আসে যায় না। এটি হলো একটি অনইসলামিক কার্যকলাপ। শাওন নামের যেই ভাই, যদি আপনি মুসলিম দাবি করে থাকেন, আপনি একজন মুসলিম, শাওন ভাই আমি আপনাকে উল্লেখ করে বলছি, উদ্দেশ্য করে বলছি, আপনি কেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুতে আনন্দ উল্লাস করলেন? আজ পরিণত কি হলো? তিনি তো হয়তো আল্লাহ পাক তাকে কবরে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আপনার এই যে অবাধ্য আচরণ করার কারণে, কোরআন হাদিসের বিপরীতে জীবন যাপন করার কারণে আপনি কি আজকে সুখী? আপনি কি মানুষের কাছে একজন প্রিয় পাত্র? আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে যিনি সুখ প্রকাশ করেছিলেন, আনন্দ উল্লাস করেছিলেন, আজকে নাকি তিনি গ্রেফতার। তাহলে ফলাফলটা কি দাঁড়ালো? অন্য এক আয়াতে আল্লাহ এবং আল্লাহর রসুল কোরআন হাদিসের দৃষ্টিতে দেখা যায় যে আল্লাহর ওলিদের সাথে কেউ দুশ্মনী করলে আল্লাহ এবং আল্লাহর রসুল তাদের ভাষ্য মতে সে যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে গেল।
শাওন ভাই, আপনি হতে পারেন কোনো এমপি, মন্ত্রী, মেয়র, যেটাই হন না কেন, কিন্তু আল্লাহ যেখানে বললেন যে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়, দুনিয়ার কোনো defence force, army, RAB, B D R, police, C I D আপনাকে হেফাজত করতে পারবে না। যদি পারতো আজকে আপনি গ্রেফতার হতেন না। এরপরে তিরমিজি শরীফের পঁচিশশো ছয় নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো ছয় দুই হাজার পাঁচশো ছয় নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুজহিরু শামাতাতা লি আখিকা, তোমরা তোমাদের ভাইয়ের ব্যাপারে তোমরা তোমাদের ভাইয়ের ব্যাপারে আনন্দ প্রকাশ করো না, কেননা হতে পারে যে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন, ওয়াইয়াবতালিকা, এবং ওই স্থানে তোমাকে বালা মুসিবতে আল্লাহ তাআলা পতিত করে দিবেন। দেখুন, তিরমিজি শরীফের দু হাজার পাঁচশো ছয় নম্বর হাদিস অনুযায়ী আমরা জানলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ভাইয়ের মৃত্যুতে গালিগুলোজ করো না, তাকে নিয়ে আনন্দ উল্লাস করো না, হতে পারে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন, আর যেই আনন্দ উল্লাস তুমি করলে, তুচ্ছ তাচ্ছিল্য করলে, ওই মুসিবতে আল্লাহ তোমাকে গ্রেফতার করে দিবেন। দেখুন, আমার আপনার বলা ভুল হতে পারে, শ্রবণ করা ভুল হতে পারে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এদিক সেদিক নড়চড় হওয়ার কোনো সুযোগ নেই। যেটা আমরা আজকে শাওন ভাইয়ের ব্যাপারে দেখলাম, উনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার মৃত্যুতে আনন্দ প্রকাশ করেছিলেন, আজকে তিনি গ্রেপ্তার হয়ে হলেন। আল্লাহ তাআলা লাঞ্ছিত দুনিয়াতেই করলেন। কোরআন থেকে জানলাম, হাদিস থেকে জানলাম। আসুন তাফসিরে ইবনে কাসির সহ তাফসিরে কুরতুবী সহ বহু তাফসিরে এই ব্যাপারে উল্লেখ আছে যে কোনো মুসলমানের মৃত্যুতে আদৌ কোনো উল্লাস করা ঠিক নয়। সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন একজন আলেম, নায়েবে নবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ একজন ছিলেন। আমরা সর্বোপরি শিক্ষা নিলাম, কোনো মুসলমানের মৃত্যুতে আমরা সুখ বার্তা দিব না, গ্রহণ করব না, প্রচার প্রসার করব না, বরঞ্চ তার জন্য দোয়া করব। যদি আমি এটি না করলাম তাহলে দুনিয়া এবং আখিরাতে আমার জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। আল্লাহ আমাদের সকলকে সহি কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।